ঠিক আছে না আপনি লাউ না লাউ এর ব্যবসা আমি করাম আমি আপনার জায়গার মধ্যে বইটি ব্যসব দেখবেন আপনারা কত করে দিলে খুশি হইবেন লস হইত না পঁয়ষট্টি টাকা করে না পঁয়ষট্টি টাকা করে দিলে খুশি হবেন তো

তাইলে অন লাও আর মালিক আটা আমি অন আমালাও আমি বেছি আপনি তো বসে পারছিন না আপনি জেই লাও মনে এক ঘন্টা হইছে আইছি জেই লাও যে ভাবে আসিলো ওই ভাবে গেছে তো অন আমালাও ডেমও চলাই ঠিক আছে așa সালাও ডেমও চলাই অন কইরা অন লাও আসাম একটা একটা যাবে টাকা দিবেন আচ্ছা ঠিক আছে যারা যারা নাও আমাদের কাছে টাকা দেন ত্রিশ টাকা করে যারা যারা নিছেন দিয়া দেন থ্যাংক ইউ আচ্ছা আচ্ছা ধন্যবাদ 5 টাকা না থাকলে সমস্যা নাই যারা যারা নিছেন কিছু যাই না দেন আচ্ছা ওকে ওকে বিশ টাকা বিশ টাকা দিলেও যা যেমন পারেন দিয়া দেন আর কোনো না পাঁচ টাকা লাভ দাম পাইছি সাজাই কুদারাই

এক হাজার টাকা দিয়েছি আর ব্যবসাটাও শেষ করিয়া দিলাম তাড়াতাড়ি বাড়িতে যাওয়া ঠিক আছে না তাহলে কি এডিবে তো আর মনে হয় মালটা লাইনে বিক্রি করবেন আজকে তো করতেন অন্যদিন ভালো হয়েছে না ভালো আচ্ছা তো আজকের ভিডিও এ পর্যন্তই ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আল্লাহ প্লিজ